আসসালামু আলাইকুম। আমরা আজকে নবম শ্রেণির বিজ্ঞান বইয়ের হচ্ছে অধ্যায়ের নাম হচ্ছে অনুসন্ধানমূলক বইয়ের যে অঙ্কগুলো করব অধ্যায়ের, সেটা হচ্ছে অধ্যায়ের নাম কি?
বল শক্তি।
বল, চাপ ও শক্তি অধ্যায়ের অঙ্কগুলো করব। তো এবং কিছু সংজ্ঞা মুখস্থ করব। তো সংজ্ঞাগুলোর দিকে আমরা খেয়াল করি। প্রথম সংজ্ঞাটা যেমন বলছে মহাকর্ষ বল কাকে বলে? তাহলে মহাকর্ষ বল বলে হচ্ছে, মনে করো এখানে একটা বস্তুকণা, এখানে একটা বস্তুকণা আছে, এই বস্তুকণা এই বস্তুকণাকে যে বলের টানে সেটাকে বলা হয় মহাকর্ষ বল। শুধু তাই না, এর আগে মনে হয় বলছি যে যেমন একটা ক্যালকুলেটর একটা কলমকে যে বলে টানে এটাকে বলা হয় মহাকর্ষ বল। তাহলে সংজ্ঞাটা হবে কি, পৃথিবীর দুটি বস্তু কণা যে বল দ্বারা একে অপরকে নিজের দিকে টানে তাকে মহাকর্ষ বল বলে।
নিজের দিকে টানে বলে।
এরপর বিভব শক্তি কাকে বলে? বস্তু স্বাভাবিক অবস্থায় থাকলে বা এক অবস্থা থেকে অন্য অবস্থায় নিয়ে গেলে যে শক্তি লাভ করে। একটা বস্তু স্বাভাবিক অবস্থানে থাকলে বা বস্তুটা যদি অবস্থান থেকে পরিবর্তন করে তোলা হয় তাহলে সে যে বল লাভ করবে সেই বলকে বলে বিভব শক্তি। তাহলে এরপর হচ্ছে গতিশক্তি কাকে বলে?
গতিশক্তি।
কোনো গতিশীল বস্তু গতি অবস্থায় থাকায় যে বল লাভ করে, কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য লাভ করে তাকে বলে গতি শক্তি।
শক্তি।
এরপর হচ্ছে ওজন কাকে বলে? আমরা জানি পৃথিবীর প্রত্যেকটা বস্তুকে তার নিজের দিকে টানে, তাহলে পৃথিবীর যে বল দ্বারা কোনো বস্তুকে নিজের দিকে টানে তাকে তার ওজন বলে।
বলে।
এরপর চাপ কাকে বলে? চাপ হচ্ছে কোনো বস্তুর প্রতি একক ক্ষেত্রফলের উপর, একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলকে চাপ বলে।
বলে।
তারপর হচ্ছে শক্তি কাকে বলে? প্রতিটি বস্তু বা জীবের কাজ করার সামর্থ্যকে শক্তি বলে, অথবা আমরা ডাইরেক্ট বলতে পারি কাজ করার সামর্থ্যকে শক্তি বলে।
বলে। বলে।
এরপরে আমরা একটা অঙ্ক করব। এই যে এটা হচ্ছে তোমার, এখানে খেয়াল করো এফ সমান GM1 M2 by R স্কোয়ারের সূত্র দিয়ে একটা অঙ্ক করব। এই সূত্রটার প্রতিপাদন আরেকবার শেখাবো যদি কারো প্রয়োজন মনে হয়। তো এখানে সূত্রটা হচ্ছে যে এখানে দুইটা চিত্র দিচ্ছি আমি, একটা লিখছি 20 কেজি, একটা লিখছি 18 কেজি, একটা লিখছি 15 মিটার। এখানে আমাকে এফ এর মান বের করতে হবে, এফ সমান কত। এই জন্য আমাকে প্রথমে লিখতে হবে দেয়া আছে, এটা হলো M1, আর এটা হলো M2, আর এটা হলো আর।
M2 R
তাহলে M1 সমান 20 কেজি, M2 সমান 18 KG এবং আর সমান 15 metre, 15 metre.
18 KG, 15 KG, metre metre Metre.
এখন এরপরে জি এর মান আমাদের এটা মুখস্থ করতে হবে, মুখস্থ লিখতে হবে। এখন আমরা জানি এফ সমান G into M1 M2 by R square.
M1 M2 R square.
তাহলে এখন হচ্ছে সমান জি এর মান বসাইছি ইন্টু M1-এর মান বসাইছি, তারপরে M2-র মান বসাইছি, আর এখানে হচ্ছে আর এর মান বসে হোল স্কোয়ার দিচ্ছি। এরপরে খেয়াল করো সমান মান যেটা আছে সেটাই, আর এটাকে দুটো করে নিচ্ছি 15 ইন্টু 15। এবার যদি 3 দিয়ে কাটি, 5 3-এ 15, 5 হয়েছে, 6 3-এ 18, 6 হয়েছে। তারপর যদি আবার এই 5টাকে এটা দিয়ে কাটি, 5 1-এ 5, 5 4-এ 20। এরপর আমরা 4 6 24-কে 15 দিয়ে ভাগ করছি, ওই ভাগফলকে আবার এটা দিয়ে গুণ করছি। কি করছি? 4 6 24-কে 15 দিয়ে ভাগ করছি, ভাগফলটাকে আবার এটা দিয়ে গুণ করছি, গুণ করে যেটা উত্তর পাইছি এটা হচ্ছে আমার এফের মান। তো আমরা আশা করি এটা বুঝতে পেরেছি।
ভিডিও শেষ করতে
পরবর্তী পর্বে এই যে সূত্রটা আমরা একটা ব্যাখ্যা দেব, এই সূত্রটার ব্যাখ্যা দেব। ততদিন পর্যন্ত অপেক্ষা করার অনুরোধ করা হলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার।